আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আগামীকাল। আগামীকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং আমাদের অনলাইন সার্ভিসও ইনশাল্লাহ আগামীকাল চালু থাকবে। যারা কেনাকাটা করবেন শোরুম থেকেও কেনাকাটা করতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা আইডিয়া দিয়ে দিব। আগামীকাল কিন্তু চারশো পঞ্চাশ টাকার একটা অফার থাকবে আপনাদের জন্য, চারশো পঞ্চাশ টাকার অফার থাকবে। যেই ড্রেসের প্রাইস যেই ড্রেসের প্রাইস বর্তমানে আটশো হাজার টাকার ড্রেসগুলো, এগুলো আগামীকাল আমরা সারাদিন চারশো পঞ্চাশ টাকা অফারে দিব। চারশো পঞ্চাশ টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো। দেখেন হাজার হাজার ডিজাইন, হাজার হাজার প্রিন্ট থাকবে। প্রত্যেকটা ড্রেস চারশো পঞ্চাশ টাকায় থাকবে। এখানে পাকিস্তানি লোন পাবেন, যারা পাকিস্তানি লোনের কালেকশন চান এখানে প্রিমিয়াম লোন কালেকশনগুলো থাকবে, পাকিস্তানি প্রিমিয়াম লোন, যেগুলা আঠারোশো দুই হাজার টাকা লোনগুলো আগামীকাল সারাদিনে আপনারা নয়শো টাকায় পাবেন, মাত্র নয়শো টাকা অফারে থাকবে এই কালেকশনগুলো। তো যারা কেনাকাটা করতে আসবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে বাটিক ড্রেসের কালেকশন পাবেন। এগুলোর পাশাপাশি কিন্তু আগামীকাল পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকার অফার থাকবে। এখানে প্রচুর পরিমাণে কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকার, এখানে পাঁচশো পঞ্চাশ টাকার অফারটা থাকবে আগামীকাল। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে বাটিক ড্রেস থাকবে এবং মাশালের ড্রেস থাকবে। প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে আগামীকাল সারাদিন অফার পাবেন আপনারা। এবং পিওর যারা প্রিমিয়াম বাটিক চান, কাজ করা বাটিক, কাজ করা বাটিক ড্রেসগুলো থাকবে এই পাঁচটার মধ্যে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে আগামীকাল সারাদিন ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।